নমস্কার সবাইকে। আমি আজ পেটাই পরোটা আর কালো জিরে দিয়ে নিরামিষ আলুর তরকারি বানিয়েছিলাম। প্রথমে ময়দাটাকে নুন আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা যত ময়াম দেওয়া হবে পরোটাটা তত নরম হবে খেতে। তারপর ময়াম দেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, একটু নরম করে মেখে নিতে হবে। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়নও দিয়ে লঙ্কা ফোড়নে দিয়ে, একদম নিরামিষ তো তাতে আমি কিছুই দিইনি, ওরকম পেঁয়াজ ছাড়াই আলুগুলো দিয়ে ঢেকে রেখেছি। আর এদিকে ময়দাটা কি সুন্দর নরম করে মেখে রেখেছি। তারপর আমি একে একে লেচিগুলো সব কেটে নেব। আর এদিকে আলু গায়ে লালচে লালচে হয়ে গেছে, তখন আমি হলুদ লবণ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে রাখবো লো ফ্লেমে। এদিকে আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। একদম এমন করে বেললেই একদম নরম হবে। একবার ট্রাই করে দেখবেন। প্রথমে আমি তেল দিয়ে হালকা করে বেলে নেব। সে গোল হতে হবে এমন কোনো মানে নেই, গোল না হলেও হবে। প্রথমে ভালো করে বেলে নিয়ে তার মধ্যে শুকনো ময়দা ছিটিয়ে সেগুলোকে ভাজ করে নিতে হবে। ভাজটা আমি দেখিয়ে দেব। এখন শুকনো ময়দা, সামান্য পরিমাণে শুকনো ময়দা ছিটিয়ে প্রথমে এক সাইড ভাজ করে নিয়ে তারপর আর এক সাইড ভাজ করে নিতে হবে। তারপরে মাথার দিকটা অল্প আর নিচের দিকটা বেশি ভাজ করে নিলেই চৌকোর মতন তেল, তখন আমি তেল মাখিয়ে রাখবো। দেখুন আর একবার দেখে নিন কেমন করে ভাজ করছি। প্রথমে এক সাইড, তারপরে আর এক সাইডে দিতে হবে, তারপরে ওপর থেকে ছোট্ট, তারপরে নিচের ভাঁজটা বড় করে মাথায় ঠেকিয়ে দিতে হবে। এইভাবে করলেই সব তেল মাখিয়ে রেখে দিতে হবে। এদিকে আমার তরকারিতে জল শুকিয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তারপর আমি ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। আমি একটু ভাজা মশলা কসুরি মেথি দিয়েছিলাম, আপনারা ধনেপাতাও দিতে পারেন। তারপরে দেখুন আমি সেই তেল মাখানো লেচিগুলোকে আবার বেলে নিচ্ছি। এইভাবে দুবার বেলে নিতে হবে। প্রথমে একবার লেচি করে রাখতে হবে, তারপরে এমন করে। তারপরে আমি তাওয়াতে তেল ব্রাশ করে তার উপরে দিয়ে একটু পরেই উল্টিয়ে তারপরে এপিঠ ওপর তেল ব্রাশ করে নিলেই দেখবেন কি সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুলছে। সবগুলো এইভাবে ফুলবে, কারণ ভেতরে ময়দা দেওয়া আছে, ভাজ করা আছে, তো সবগুলোই ফুলে যাবে দেখবেন। একবার ট্রাই করে দেখেন। তারপর আমি এটাকে পিটাবো। এই পিটানোর জন্য এটার নাম পেটাই পরোটা। দেখুন এভাবে পিটিয়ে পিটিয়ে ছেঁড়া ছেঁড়া করে নিতে হবে। গরমেই পিটাতে হবে, না হলে সেই যেই লেয়ারগুলো খুলে এসছে সেইগুলো আর খুলে আসবে না। দেখুন।